হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ছোট্ট পরিবারের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছি ছোট্ট চ্যানেলে। কেমন আছেন সবাই জানাবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে দুপুরের খাবারে আমরা বিরিয়ানি পাক করব। আমার শাশুড়ির হাতের বিরিয়ানিগুলো খুবই মজাদার হয়। আমার শাশুড়ি পাক করবে, আমি কিছুটা এগিয়ে দিচ্ছিলাম আর কি। উনি খুবই অসুস্থ, সেজন্য একটু এগিয়ে দিচ্ছিলাম। যাই হোক, মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন কষায়া আলু দিয়ে দিয়েছি। তারপরে যে প্রসেসিং আছে সেগুলো আমার শাশুড়ি করেছে। আমাদের বাসায় মেহমান আসছিল, হুট করে আসছে আর কি, না বলে। তারপরে হঠাৎ অনেক আয়োজন করতে গেলে খুবই সময় লাগবে, সেজন্য হালকা পাতলার ভিতরে আর কি বিরিয়ানিটা রান্না করা হয়েছে। আমার শাশুড়ির হাতের বিরিয়ানিটা খুবই অসাধারণ। আপনাদের সকলে দাওয়াত রইলে অবশ্যই চলে আসবেন। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুটা সময় রেস্ট নিয়েছি। এখন আজকে সন্ধ্যার সময় আর চিতই পিঠা করবো আর কি। মাটির যে সাজ আছে সেটাতে চিতই পিঠা কিন্তু খুবই মজাদার এবং পিঠাটা কিন্তু খুবই ফোলে। প্রথমে এক খোলা দিয়েছি, তারপরে ভাবলাম আমার ছোট পরিবারের সকলের সাথে একটু শেয়ার করে দিই। মাটির সাজে গ্যাসের চুলায় কিন্তু সুন্দরভাবে চিতই পিঠা বানানো যায়। আর চিতই পিঠা কিন্তু ভর্তা বা গরুর মাংস, দেশি হাঁস মুরগি এগুলো দিয়ে খেতে খুবই মজার, তাই না বলুন? যাই হোক, দিয়ে দিয়েছি। এখন এই তো দেখতে পারতেছেন ফুলে কিন্তু অনেক অনেক ফুলেছে। আমি ভাবতে পারিনি যে গ্যাসের চুলায় এভাবে ফুলবে। খুব খুশি হয়েছি। এই প্রথম বানিয়েছিলাম, সাজটা নতুন তো উঠাইতেছিলাম, কিছু কিছুটা হয়েছে, আবার কিছু কিছুটা হয় নাই। তারপর আবার কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি, তারপর দেখি হয়ে গিয়েছে। পিছনে যে একটু কালচে কালচে ভাব, সেটা দোকানে কিন্তু হয় না যে রাস্তায় বিক্রি করে, কিন্তু বাসায় বানালে এরকম একটা কালচে কালচে ভাব হয়, সেটা কেন জানি না, কিন্তু মুচমুচে হয়, খেতে খুবই ভালো লাগে। আর দোকানেরটা কিন্তু অনেক নরম, পরে শক্ত হয়ে যায়। আর এটা এরকম মুচমুচেই থাকে, খুবই ভালো লাগে খেতে। আমি আজকে ধনিয়া পাতা দিয়ে মরিচ ভর্তা করেছি। ভর্তাটা খুব ঝাল ঝাল করে করেছি যাতে খেতে একটু ভালো লাগে। দেখুন, আমার প্রত্যেকটা পিঠা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে এবং ছিদ্রে ছিদ্রে হয়েছে। এই পিঠাটাই যদি দুধে বা রসে ভিজানো হয় তাহলে নরম তুলতুলে হয়ে যাবে, খেতে খুবই ভালো লাগবে। এই তো দেখতে পারতেছেন যে আমরা এখন ভর্তা দিয়ে এবং পাশে ডাল ভর্তা আছে, সেটা দিয়ে খাচ্ছি, খুবই মজাদার। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।